আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে মরিচের যে ছোট ছোট চারা ছিল, যে আমাদের মামুন সাহেব যে আদর্শ একজন কৃষক তার ক্ষেত, এটাকে আমি আপনাদেরকে দেখেছিলাম যখন চারাগুলো ছোট ছিল তখন আমি দেখেছিলাম যে, এবং আমি তথ্য দিয়েছিলাম যে এই মরিচ গাছ থেকে প্রতিটা গাছ থেকে 3 থেকে 4 কেজি পর্যন্ত মরিচ আশা করা হয়েছিল। এবং আসলেই মামুন সাহেব অলরেডি কিন্তু তার গাছ থেকে অনেক মরিচ বিক্রি করে ফেলেছে এবং দুইবার এখানে মরিচ তোলা হয়েছে। এরপরে দেখেন আপনার মরিচের যে আকার এবং মরিচগুলো অনেক সুন্দর এবং লম্বা হয়েছে এবং এগুলো একটি বিদেশি জাত, হ্যাঁ, এই জন্য আসলে এটা হাইব্রিড জাত মরিচ হওয়ার কারণে ফলন অনেক বেশি হয়েছে এবং তার গাছের যে কালারটা এখনো অনেক ভালো রয়েছে এবং আশা করা যাচ্ছে তিনি এইখান থেকে প্রায় প্রতি গাছ থেকে 3 থেকে 4 কেজি মরিচ বিক্রি করবেন। অলরেডি তিনি প্রায় 1 কেজি করে মরিচ বিক্রি করে ফেলেছেন এবং <clears throat> সবকিছু মিলেই মরিচের এই যে অংশটা দেখতেছেন টালটা খুবই সুন্দর হয়েছে এবং আসলে এইভাবে একজন আদর্শ কৃষক তার মরিচ চাষ করলে আসলে তিনি বেশি ফলন পাবে। তবে একটি সমস্যা রয়েছে, আসলে এই বছর মরিচের যে বাম্পার ফলন হলেও যে মরিচের যে আশানুরূপ দাম, সেই দামটা না থাকার কারণে কৃষকরা কিন্তু তারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেননা যে একটা সময় মরিচ 100 টাকা কেজি ছিল, এখন মরিচ 100 টাকা কেজি না, 20 থেকে 30 টাকা 45 টাকার ভিতরে মরিচকে এখন কেজিতে বিক্রি হয়। এই জন্য আসলেই কৃষকের যে সার, যে কীটনাশক এবং মরিচ গাছের দাম, পরিচর্যা সবকিছু মিলে যে পরিমাণ ক্ষতি বা যে সময় খরচ হয়েছে সে পরিমাণ কিন্তু খরচ তারা লাভ তারা মরিচ গাছ থেকে পাচ্ছেন না। তবে আশা করা যাচ্ছে যদি এবার রমজান মাসে এই মরিচ খেতে থেকে তারা হয়তো একটা ভালো একটা ফলন পাবে এবং তারা ভালো একটা আশানুরূপ তারা একটা দাম পাবে এবং তাদের ভাগ্যের পরিবর্তন করবে। সুতরাং আমরা সরকারকে অনুরোধ জানাবো যে কৃষকদেরকে সহজ শর্তে ঋণ দান করার জন্য এবং যাতে সার, কীটনাশক বিতরণ করা, এতে হলে তাহলে কৃষকের ভাগ্যের উন্নয়ন ঘটবে এবং কৃষকরা তাদের ক্ষতিকে পুষিয়ে নিতে পারবেন। কামালকে একটু বলতেছিলাম যে এই যে মরিচ গাছটা একটু দেখাও, আসলে একটা গাছ থেকে প্রায় এখানে এক পোয়া মরিচ এখানে আরোহণ করা সম্ভব। তাহলে যে প্রতিটা গাছ থেকে যদি আমরা প্রায় এক পোয়া করে মরিচ উত্তোলন করি তাহলে দেখা যায় এখানে প্রায় 600 গাছ আছে, তাহলে আমাদের দেখা গেল কি আমরা অনেক মরিচ কিন্তু আমরা একবার উত্তোলন করতে পারছি। এভাবে যদি আমরা এই সিজন থেকে প্রায় যদি আমরা 10 বার মরিচ উত্তোলন করতে পারি তাহলে হয়তো আমরা আমাদের যে টোটাল টার্গেট ছিল 3 থেকে 4 কেজি মরিচ, সেটা কিন্তু হয়ে যাবে। এই যে সেই মরিচ ক্ষেতটা এখন দেখানো হচ্ছে। আসলেই আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম যে আজিজুল হক সাহেবের যে একজন কৃষক ছিলেন তার যে ক্ষেত, তার একটা মরিচ ক্ষেত আছে, আমি সেটা এখন আপনাদের দেখাতে চেষ্টা করব। কামাল আমার সাথে আসো। আসলে উনি একজন আদর্শ কৃষক, কেন তার ফলন এবং চাষ পদ্ধতি অনেক ভালো। কামাল আমার সাথে আসতেছে।
এটা হলো আজিজুল হক সাহেবের morich ক্ষেত এবং তার আমি কচু ক্ষেত দেখিয়েছিলাম, তার আমি লাউ ক্ষেত দেখিয়েছিলাম এবং তিনি আসলে আদর্শ কৃষক এবং সেই আদর্শ কৃষকের এই যে দেখেন morich ক্ষেত এবং এটাও অনেক ফলবান, মানে এই পর্যন্ত তার সে morich উত্তোলন করেনি। তো আশা করা যাচ্ছে এখান থেকেও তারা একটা ভালো একটা প্রফিট করবে এবং সামনে রমজানকে টার্গেট করে কিন্তু তারা এই কাজটা করেছে। আমরা আশা করি যে কৃষক তাদের যে ন্যায্য অধিকার, যে ন্যায্য পাওয়া সেটা পাবে, তাদের পর্যাপ্ত দাম পাবে এবং তাদের ভাগ্যের উন্নয়ন করবে। সবাই আমার ভিডিওগুলো যারা লাইক করেন তারা অবশ্যই আমার ভিডিওকে আবার লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওগুলোকে বেশি বেশি সামনের দিকে সবাইকে দেখার ব্যবস্থা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।